আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বৃহত্তর একটি কর্মসূচি দিয়েছে আজকে দলীয় অফিসে, গুলশান অফিসে। আমাদের বাঞ্ছারামপুরে উপস্থিত ছিল। বাঞ্ছারামপুরের সবাইকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান একটি বক্তব্য দিয়েছেন যে আমরা ঐক্যবদ্ধ থাকতে হবে, ঐক্যবদ্ধ ধানের শীষ চাই এবং সেই লক্ষ্যে আমরা ইনশাল্লাহ মাঠে কাজ করব এবং বাঞ্ছারামপুর আশা করি আমরা ধানের শীষের মার্কা নিয়ে আমরা ইনশাল্লাহ তারেক রহমানের আজকে আমাদের এলাকা থেকে কয়েকশো সমর্থক এসেছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাই। এই কষ্ট করে আপনারা ঢাকা এসেছেন, সেই জন্য আমি আমার দলের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি সবাইকে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ইনশাল্লাহ আমাদের বিজয় আসবেই আসবে
ইনশাআল্লাহ।